নদীর উপরে কেবল মানুষের অধিকার নেই, নদীকে বাঁচিয়ে রাখতে হবে। নদী বাঁচতে হলে নদীর পানির প্রবাহ দরকার। নদীতে যে জীবন আছে, সমস্ত জীবনকে বেঁচে থাকতে হলে তার প্রবাহ ঠিক থাকতে হবে। পশু পক্ষী সাপ ব্যাঙ সকলেই কিন্তু এই পানির চক্রের সাথে যুক্ত। সবার অধিকার, সকল প্রাণের হক এই নদীর মধ্যে। নদী যদি না থাকে তাহলে ভারত, বাংলাদেশ, ওই বাংলা, এই বাংলা, সকলেই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আজকে আমরা দেখি ওরা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, কিন্তু ভারত সরকার আজকে তাদের নিজের দেশে দেখলে ওই মালদহ মুর্শিদাবাদ জলাবদ্ধতায় আক্রান্ত, সেইখানকার লোক এই ফারাক্কা বাঁধ ভেঙে ফেলতে চায়। আজকে ফারাক্কা বাঁধের কারণে উজানে যে চর পড়েছে, সেইখানে বিহার এবং উত্তরপ্রদেশের একটা অংশ সেখানে বন্যায় প্লাবিত হয়। আজকে যে ভাগীরথীর দিয়ে পানি নিয়ে গিয়ে কলকাতা বন্দরকে নাব্য করার কথা, সেই ভাগীরথীর এবং কলকাতা বন্দরের নাব্যতা তারা সেই মতো অর্জন করতে পারে নাই। কাজেই আজকে পরিষ্কার হয়ে গেছে, সারা দুনিয়া যখন এক জায়গায় আসছে যে এই প্রকৃতি রক্ষা না করে মানুষ তার সভ্যতা বাঁচতে পারে না, তখন এই সমস্ত বাঁধ টিকিয়ে রেখে আসলে কার্যত তারা তাদের যে বড় ভাইগিরি, দাদাগিরি, মাতব্বরি, দখলদারি, আধিপত্য, সেইটা তারা টিকিয়ে রাখতে চায়। বাংলাদেশে একের পর এক সরকার এসছে, বিশেষত গত পনেরো বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার, তারা নিজেদের গদির বদলে বাংলাদেশের সকল স্বার্থ জলাঞ্জলি দিয়েছে। বিশেষভাবে তারা নিজেরাই বলেছে, ভারতকে এত দিয়েছি চিরকাল মনে রাখবে, কিন্তু বাংলাদেশের জন্য কি এনেছেন? শেখ হাসিনার গদি। সেই গদি এইবার মানুষ উল্টে দিয়েছে এবং কাজেই ভারতের আধিপত্যকে উল্টে দেওয়া হবে। ভারতকে আমরা পরিষ্কার করে বলেছি আগেও, এই দেশের জনগণের সাথে বন্ধুত্ব করেন, আর বন্ধুত্ব যদি চান, সত্যিকার অর্থে করতে চান, তাহলে সমতার মর্যাদার ভিত্তিতে করেন। কারো অধিকার হরণ করে বন্ধুত্ব হয় না, সেইটাকে দাসত্ব বলে। যে আমাদের অধিকার হরণ করছে, আমাদের প্রতি মুহূর্তে ঠকাচ্ছে, তাদেরকে যদি আমরা বন্ধু ভাবি, তাহলে আসলে আমাদের শারীরিক ভাবেই আমরা কেবল দাস নই, মানসিক ভাবে আমরা দাস।
দাসত্বের যুগ শেষ হয়েছে। বাংলাদেশের মানুষ আর এই ভারতের একতরফা সমস্ত কিছু বাংলাদেশ থেকে তারা কেড়ে নিয়ে যাবে, আর আমরা আমাদের অধিকার পাবো না, এইটা আর মানবে না বাংলাদেশের মানুষ। ভারতকে আমরা বারবার বলেছি, আমরাও প্রতিবেশী বদলাতে পারবো না, আপনারাও প্রতিবেশী বদলাতে পারবেন না। কাজেই আমরা দুই দেশের জনগণের মধ্যে বন্ধুত্ব চাই, কিন্তু সেই বন্ধুত্ব যদি মর্যাদার ভিত্তিতে না হয়, আপনারা যেহেতু ক্ষমতার দেখান, দাপটের উপরে চলতে চান, আমরা তো দেখেছি আপনারা এইবার পাকিস্তানের সাথে যুদ্ধ যুদ্ধ খেলায় আমরা দেখলাম আপনারা সিন্ধু নদীর পানি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিলেন।